সালামু আলাইকুম ভিউয়ার্স, এই হলো তালাবাত কোম্পানি का ड्राइवर है महेश, हाय बोलो।
हाय।
कैसे है ये तालाबात कंपनी?
कैसे?
तुम तालाबात कंपनी का ड्राइवर है ना?
Talabat.
हाँ सही है, हाय।
हाय।
ओके, तुम्हारा गाड़ी का थोड़ा खुला करो, देखेगा हमारा ऑडियंस थोड़ा। ये ओपन करो, ये ओपन करो। ভিউয়ার্স, এই হলো মানুষ এভাবে এটার ভিতরে আপনার খাবার রাখে, যে অর্ডারটা দেওয়া হয় খাবারটা এখানে রাখে, তারপর এই পাশে ড্রিঙ্কস রাখা হয়, তারপর সে এইভাবে ড্রাইভিং করে আপনার পুরা কুয়েতে অর্ডার দেওয়া হয়। এটার পুরো তথ্য আপনাদেরকে দিতেছি বা দেব। এবং এই সেই তালাবাত কোম্পানির কার। ভিউয়ার্স, তালাবাত কোম্পানি মূলত এরকমই। এখানে তালাবাত কোম্পানিটার ফুল তথ্য আপনাদেরকে আমি দিতেছি। তালাবাত কোম্পানি ডিউটি মূলত বারো ঘন্টা। তো বারো ঘন্টা ডিউটির মাঝে বারো ঘন্টা ডিউটির মাঝে আপনার খাবারটা নিজের, খাবার নিজের, বারো ঘন্টা ডিউটি, খাবার নিজের। এবং তালাবাত কোম্পানির মাঝে তিনটা কন্ডিশন আছে। তিনটা কন্ডিশনের মাঝে আপনাকে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে, তাহলে পুরা সম্বন্ধে আমি জানাইতে পারবো। হয়তো ভিডিওটা একটু নয়েস হবে। আমি এই মুহূর্তে তালাবাত কোম্পানি, মূলত এই যে এই হলো তালাবাত কোম্পানির বাইক। তো এখন আমি <clears throat> আপনি তালাবাত <clears throat> আপনারা তালাবাত কোম্পানির লোকদেরকে দেখলেন বা একজন ড্রাইভারকে দেখলেন। তালাবাত কোম্পানি এদের বেসিক বেতন হয়েছে একশো তিরিশ, একশো বিশ, যারা যেরকম কন্ট্যাক্ট করে আসতে পারে, কারো তারও বেশি আছে। তো এখন আমি মূলত বোঝাইতে চাইতেছি যেটা, তালাবাত কোম্পানিটা একটা ভালো কোম্পানি, আখলি কোম্পানি। আপনারা যারা আসবেন তারাও লাকি। একটু ট্রাই করেন, চেষ্টা করেন যে হয়তো তালাবাত কোম্পানিতে আসা যায় কিনা। এরকম একটা বাইক দেশে কেনা চালায়, এরকম একটা বাইক চালালেই যথেষ্ট। আপনাকে কার দিবে না, কার আছে, কার আপনার যাওয়ার প্রয়োজন নেই। আমি কারের ভিডিও অ্যাড করে দিব, কার আছে, এটার মাঝে কার দিয়েও চালানো যায়। অর্থাৎ যেটা কার বলতে আমরা মাইক্রো বাস বলি, মিনি বাস বলি, মিনি বাস না মাইক্রো বাস, যেটা ছোটো করে যে গাড়িগুলো আছে। তো বিশেষ করে সারা কুয়েত জুড়ে এবং ইন্টারন্যাশনাল এটা এরকম বাইক আছে। বাইকে করে আপনি তালাবাত কোম্পানিতে যাইবেন, যাওয়ার পর এই বাইকে করে যাবেন মানে তালাবাত কোম্পানিতে বাইকে করে পুরো কুয়েত জুড়ে অর্ডার দিবেন। যেরকম আপনাদের সিস্টেম হলো একটা মোবাইলে একটা সফটওয়্যার দেওয়া থাকবে, সফটওয়্যার তাদের তালাবাত কোম্পানি ইনস্টল করার পর এটা থেকে মেসেজ আসবে, নোটিফিকেশন আসবে, কু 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 সাউন্ড বাজতেই থাকে। আমি নিজে দেখছি, হয়তোবা আমি যদি মাথায় প্ল্যান থাকতো আপনাদের জন্য আমি ভিডিও করে রাখতাম। তো তালাবাত কোম্পানি খুবই ভালো, আপনারা এটার মধ্যে আসবেন। আসার পর আপনাদের বেতন বেসিকই যদি বারো ঘন্টা একশো তিরিশের উপর হয়, বিশের উপর হয়, তাহলে চিন্তা করেন আপনার এক মাসে যদি তিনশো অর্ডার দেন, অর্থাৎ দৈনিক যদি দশটা অর্ডার পড়ে তাহলে মাসে তিনশো আসতেছে। আপনি যদি দৈনিক বারোটা অর্ডার দেন তাহলে মাসে তিরিশ তিরিশ দুগুণে ষাটটা, আরও অর্ডার বাড়তেছে, অর্থাৎ আপনার এক মাসে যদি তিনশো অর্ডার পুরা হয়, তাহলে পরবর্তীতে যেই অর্ডারগুলো আসবে প্রতিটা অর্ডারের সাথে আপনার এ হাফ কেডি যোগ হইব। কথাটা মনোযোগ দিয়ে শোনেন। অর্থাৎ আপনি প্রতিদিন দশটা করে অর্ডার আপনার হইল মনে করেন, তো এখন দশটা হইলে তিনশো হয়ে যেতেছে। তো এখন আপনার প্রতিদিন বারোটা হইল, বারোটা হইলে যে বাকি আপনার দুইটা বেশি আসলো, তিরিশ দুগুণে ষাট, ষাটটা থেকে আপনি তিরিশ দিনার পাইবেন হাফ কেডি করে। আরও বেশি দিতে পারেন, আরও বেশি পাইবেন। আমার জানা মতো এক একটা তালাবাত কোম্পানির ড্রাইভারের বেতন এক লাখ টাকা তো অনায়াসে, দেড় লাখ টাকা। তো আমি যতটুকু জানি দেড় লাখ টাকার কম তালাবাত কোম্পানির কোনো মানুষের মাসিক বেতন পড়ে না। এটা আমার একটা যা নিজ চোখে দেখা। এই যে ড্রাইভার দেখালাম এবং আমি এই জায়গাতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমার আপডেটগুলা। আমি এটাই বুঝাইতে চাচ্ছি, আমি ওই শুনে বুঝাইয়ে ওই দিক থেকে ওই দিক থেকে টেনে টেনে ভিডিও করার চেষ্টা করি না। ভিডিও প্রতিদিন দিলে মোবাইল ভরে যাবে। আমি সে রিয়েল খুঁজে যাই, তানজিম কোম্পানির লোকের কাছে গেছি, আলতোয়েব কোম্পানির লোকের কাছে গেছি, ইউএফএফ কোম্পানির লোকের কাছে গেছি। তো আমি লোকের কাছে গেছি বলতে ভিডিওতে শো করাইছি আপনাদেরকে, এবং আমি নিজে পাসপোর্ট কইরা নিজে কীভাবে পাসপোর্টের ফাইনালিটি ই পাসপোর্ট তা আপনাদেরকে দেখাইছি। অর্থাৎ আমি চাই রিয়েল কিছু দেওয়ার জন্য। এই গুগল সার্চ করে কোম্পানি দিতে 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 মোবাইল বেরো লাগানো যাবো, রিয়েল কিছু পাইবেন না। ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, পুরা তালাবাত কোম্পানির মন্তব্য বা কোম্পানি ডিটেলস নিয়ে যান। বেতন একশো বিশ তিরিশ পাইবেন, তিনশোর অর্ডার দিতে এক মাসের টার্গেট, তিনশোর উপরে হাফ কেজি প্রতি অর্ডারে এক থেকে দেড় লক্ষ টাকা অনায়াসে কামান যায় এই কোম্পানির মাঝে। তো আর কি বলবো, এখন বলার শেষ এটাই। এই কোম্পানির ভিসা পাওয়া একটু কঠিন। এই দেশ থেকে সাবমিট করবেন, তাদের অফিসে যাইবেন এবং দেশ থেকেও আসা যায়। আমি জানি আমাদের বাংলাদেশের নিজস্ব কোনো এজেন্সি নাই, এভাবেই আসতে হয়। যাদের লোক আছে কথা বলেন, কন্ট্যাক্ট করেন, এই কোম্পানির পিছনে লাগেন, এখানে আসেন, লাইফ লাইফটা একদিকে সেট হয়ে যাবে। আমার বলার এটাই, এখানে কোনো অতিরিক্ত বলার নাই, কম বলার নাই। তালাবাত কোম্পানিদের আপনাদেরকে দেখাইছি। হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, তালাবাত কোম্পানির কিন্তু তাদেরকে দেখে আরও পাঁচ থেকে ছয়টা কোম্পানির মতো সৃষ্টি হয়েছে এই দেশে। এরকম ডেলিভারিও শেষে ডাবলও লাগাইছে তালাবাতের সাথে আরও কোম্পানি, আরও পাঁচ থেকে ছয়টা কোম্পানির সৃষ্টি হয়েছে। কিন্তু ওই কোম্পানির কথা বলতেছি না আমি, তাদের মেন কথা বলতেছি, তাদের অরিজিনাল তালাবাত যেটা, ওটাতে আসলে লাকি ম্যান। এখন ভিসার দাম কত আপনারা খুঁজে নেন, আশা করি তথ্য পাইছেন। খাবার আপনার থাকবে, আর কিছু কিছু আছে তালাবাত কোম্পানির নিজেরও থাকা হয়, এখানে একটু বুঝে আসতে হইব কন্ট্যাক্টের সাথে, তারা দোনো সাইডই দিতেছে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিব। এই ছিল আমার তালাবাত কোম্পানির। যার কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, তবে এটা আহলে ভিসা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।
কোম্পানির বাইক দেখেন, এখানে লেখা তালাবাত, তালাবাত টি তালাবাত। তো
আশা করি দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বিস্তারিত দেব বলতেছি এখন তালাবাত কোম্পানি সম্বন্ধে। তালাবাত কোম্পানির বাইক, আরও এরকম অনেক অসংখ্য তালাবাত কোম্পানির বাইক, তালাবাত কোম্পানি, সম্পূর্ণ তালাবাত কোম্পানির বাইক।
কুয়েতের রাস্তা দেখেন আর তালাবাত কোম্পানি সম্বন্ধে বিস্তারিত ফিনিশিংটা নিয়ে যান। তালাবাত কোম্পানিতে মানুষ আসে তার কাজের উপরে ডিপেন্ডেড করে তার ইনকাম। যদি সে গাফিলতি না করে, অবহেলা অবহেলা না করে, তার মাসিক ইনকাম খুবই ভালো। ভালো কোম্পানি, ভেরি গুড কোম্পানি, কুয়েতের বেস্ট কোম্পানি। তবে দিন দিন তাদের চাহিদা বাইরে যেতেছে, অনেক লোক আসতেছে। মনে রাখবেন, সময়ে অনেক কিছু পরিবর্তন হয়। বর্তমানের অবস্থায় তাদের অবস্থা খুবই ভালো। এই দেশের খবরও পর্যন্ত আসছে, একটা মানুষ পাঁচশো দিনার পর্যন্ত তালাবাত থেকে কামাই করতেছে। তবে এখন একটু কমে গেছে। আমার আজকের এই তথ্যটা আমি এভাবে ফিজিক্যালি ডাইরেক্ট দিলাম, দেখতেন বুঝতেন। আশা করি এভাবে ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি প্রতিটা কোম্পানির তথ্য দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক ফলো দিয়ে রাখেন। আর আপনাদের কারো কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, দোনো জায়গায়। আশা করি আমি সবার তথ্য পরিপূর্ণভাবে দিতে পারবো, ইনশাল্লাহ দিতেছি। এই রোডটা দেখানোর অর্থ হলো এরকম রোড দিয়া যায় যায় তালাবাত কোম্পানির মাঝে মানুষের ডেলিভারি দিতে হয়। যারা দেশ থেকে দেখতেছেন তারা মাথায় রাখেন, বিদেশের রুট এরকম। আল্লাহ হাফেজ।